মার্চের চেয়ে সেপ্টেম্বরের জরিপে সমর্থন কিছুটা কমলেও প্রায় চল্লিশ শতাংশ মানুষ মনে করে পরবর্তী সরকার গঠনে বিএনপির সম্ভাবনা সবচেয়ে বেশি। গবেষণা প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং এর এক জরিপে উঠে এসেছে এই তথ্য। কমেছে জামায়াত ও এনসিপিকে ভোট দিতে আগ্রহীদের হার। আর পঁয়তাল্লিশ দশমিক পাঁচ আট ভাগ মানুষ মনে করে বিচারের আগে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেয়া উচিত নয়।
বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে জনগণের নির্বাচনী ভাবনা নিয়ে জরিপ করে গবেষণা সংস্থা ইনোভেশন কনসাল্টিং।
সেটা মানে বেড়েছে।
বুধবার রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় আর্কাইভস ভবনে আনুষ্ঠানিকভাবে জরিপের ফলাফল প্রকাশ করা হয়।
মানে electoral symbol
এতে দেখা যায়, সমর্থনে সবচেয়ে এগিয়ে বিএনপি। সেপ্টেম্বরের জরিপে একচল্লিশ দশমিক তিন শূন্য শতাংশ উত্তরদাতা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপিকে ভোট দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। গত মার্চে প্রথম পর্বের জরিপে এই হার ছিল একচল্লিশ দশমিক সাত শূন্য শতাংশ। জামায়াতের ক্ষেত্রে এই হার মার্চে একত্রিশ দশমিক ছয় শূন্য শতাংশ থেকে কমে ত্রিশ দশমিক তিন শূন্য শতাংশ হয়েছে। আর এনসিপির ক্ষেত্রে পাঁচ দশমিক এক শূন্য শতাংশ থেকে কমে হয়েছে চার দশমিক এক শূন্য শতাংশ। আগামী সরকার গঠনে সবচেয়ে যোগ্য দল কোনটি, এমন প্রশ্নে উনচল্লিশ দশমিক এক শতাংশ উত্তরদাতা রায় দিয়েছে বিএনপির পক্ষে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
ভোটের সিদ্ধান্তটা আমাকে জানিয়েছে, ওইটা হচ্ছে ওই একচল্লিশ দশমিক তিন আর একচল্লিশ দশমিক সাত। তো আমরা ইনোভেশনের পক্ষ থেকে আমরা ওই সেকেন্ডটাকে আমরা আমাদের আনুষ্ঠানিক ফলাফল হিসাবে ঘোষণা করি একচল্লিশ দশমিক সাত।
জরিপে অংশ নেয়া আঠারো দশমিক আট শতাংশ উত্তরদাতা রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগকে ভোট দেওয়ার কথা বলেছেন। এর আগের জরিপে যা ছিল চোদ্দ শতাংশ। আর পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শতাংশ মানুষ মনে করেন বিচার হওয়ার আগেই দলটিকে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত নয়।
আনডিসাইড, তার মানে হচ্ছে মানুষজন মনে করছে এখন পর্যন্ত কম্পারেটিভলি যে বিএনপি সরকারে যাওয়ার পসিবিলিটি বেশি। এটি গুরুত্বপূর্ণ এই কারণে যে আনডিসাইডেড যে ভোটার, যারা নির্বাচনের কয়েকদিন আগে বা নির্বাচনের দিন ভোট কেন্দ্রে যে ডিসিশন নেবেন, ওই সময়ে যে যদি তাদের কাছে মনে হয় যে বিএনপি সরকার গঠন করবে বা বিএনপি জিতে যাচ্ছে, there is a pretty good possibility যে তাদের ভোটগুলো বিএনপির দিকে যাবে।
বিএনপির পর আগামী সরকার গঠনের যোগ্য দল হিসেবে সতেরো দশমিক সাত শতাংশ উত্তরদাতা আওয়ামী লীগ, আটাশ দশমিক এক শতাংশ জামায়াতকে, চার দশমিক নয় শতাংশ এনসিপিকে এবং দশ দশমিক দুই শতাংশ অন্যান্য দলের পক্ষে মত দিয়েছেন। প্রশ্ন ছিল, আওয়ামী লীগ নির্বাচন করতে না পারলে তাদের ভোট কোথায় যাবে? পঁয়তাল্লিশ দশমিক ছয় শতাংশ উত্তরদাতা বলেছেন সেই ভোট পাবে বিএনপি।
সরকারকে যে আমরা মনে করি একবার একটা।
গত দোসরা সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত দেশের চৌষট্টি জেলার পাঁচশো একুশটি ওয়ার্ডে এই জরিপ চালানো হয়। তাতে অংশ নেন দশ হাজার চারশো তেরো জন voter.
and only then they got the votes.
Nupur Mahmud, D B C news, Dhaka.